হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু আপনাদের জন্য একবারে অনেক দিন পর আমরা কিন্তু আবারও সেই সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলোর কিন্তু ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক এবং মিরর ওয়ার্ক দিয়ে কাজ করা, আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can সহ ওড়না টপসটা কিন্তু ম্যাচিং। আর লেহেঙ্গাগুলো কিন্তু অসাধারণ সুন্দর, অনেক গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা কিন্তু আজকে আমরা অফার প্রাইজে দিয়ে দেবো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসলে আপনারা সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো, যেগুলো আপনারা পার্টিতে চাইলেও পরতে পারবেন, বিয়ের জন্য চাইলেও নিতে পারবেন। তো সেই লেহেঙ্গাগুলো আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 3700 টাকা। তো এটা কিন্তু আমাদের রেগুলার অফার।
অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা চলে আসছে আমাদের,
তো এই অফারটা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের চাহিদা আছে। তো আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আবার আমাদের ডিজাইন চলে আসছে, এর জন্য আমরা আবার নতুন করে ভিডিওটা দিয়ে দিলাম।
অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা চলে আসছে
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 3700 টাকা।
মাত্র 3700 টাকা। হ্যাঁ, আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
দেখেন এটা লেয়ারের কাজটা দেখেন, সম্পূর্ণ কিন্তু লেয়ারটা স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ লেয়ারটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আর কোমর থেকে একদম লতানো কাজ করা, সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ, পুরো ভরাট স্টোন, ভরাট স্টোনের কাজ করা। আর ঘেরটা কিন্তু অনেক বড়, ঘেরটা কিন্তু অনেক বড়। দেখেন আমি একটু ঘেরটা দেখে, ঘেরটা অনেক বড়। যখন এটা বানাবেন can can আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন can can আছে, বোর্ড can can, double লেয়ারের can can.
ডাবল আর can can দেওয়া,
তো এই লেহেঙ্গাগুলোর প্রাইস আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র 3700 টাকা। এটা হলো লালচে মেরুনের ভিতরে। দেখেন লালচে মেরুনের ভিতরে লেয়ারের কাজটা কিন্তু অনেক চওড়া। দেখেন লেয়ারের কাজটা কত পরিমাণ চওড়া একটা কাজ, স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস। আর কোমর দিকে কিন্তু একদম বিছা কাজ করা, কোমর থেকে একদম মাঝ পর্যন্ত কিন্তু বিছা কাজ করা। আর লেয়ারটা কিন্তু অনেক বড় একটা লেয়ারের কাজ, ঘেরটাও কিন্তু অনেক বড়, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 3700 টাকা। ওনার টপটা দেখেন, ওনার টপটা দেখেন, একটা টপস আর ওনা দেখেন।
অনেক সুন্দর নটটা দেখে দিন,
এই দেখেন টপটা কত গর্জিয়াস, সামনে পিঠে দুই হাতে কিন্তু কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম সফট বেলভেটের ভিতরে, একদম সফট বেলভেটের ভিতরে একটা ভেলভেট আছে হার্ড, এটা কিন্তু হার্ড না, একদম সফট। দেখেন সামনে পিঠে কাজ হবে আর দুই হাতে দুটো কাজ হবে।
সব ভেলভেট। হ্যাঁ,
আর ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন ওড়নাগুলো কিন্তু একদম কাজ করা, স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা আছে, তো অনেক বড় ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর, এই ওড়নাটা রেড কালার, অনেক বড়,
তো এই লেহেঙ্গাগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 3700 টাকা।
মাত্র 3700 টাকা, অনেক বড় ওড়না।
তো আগামীকাল শুক্রবার অনেক ভাইয়ার আপুরা দেখা যায় বিয়ের কেনাকাটা করবেন, লেহেঙ্গা কিনবেন কিংবা বিয়ের শাড়ি পাটি শাড়ি কিনবেন, তো অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে, আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সব শাড়ি লেহেঙ্গা পেয়ে যাবেন অফার প্রাইসে। তো এই লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র 3700 টাকা। দেখেন এটা হলো মাল্টিমিনা কাজ করা, লেয়ারের কাজটা দেখেন কত গর্জেস। আর কোমরের কাজটা দেখেন, একদম কোমরটা ধরেন ভাই, কোমরের কাজটা দেখেন কত সুন্দর, একদম বিছা কাজ করা। নিচে কিন্তু আবার অনেক সুন্দর, মাঝখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে, লেয়ারের কাজটাও কিন্তু অনেক সুন্দর। তো এই লেহেঙ্গাটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3700 টাকা। তো আমাদের এখানে কিন্তু আপনারা প্রায় 8-10টা ডিজাইন পাবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন নাম্বার অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পেয়ে যাবেন হোম ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে।
আর এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 3700 টাকা। 3700 টাকার লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের প্রচুর চলে আসছে।
অনেক সুন্দর, ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওনাটা অনেক গর্জিয়াস,
তো আপনারা চাইলে কিন্তু মরিয়ম শাড়িঘর আসতে পারেন। ওনার টপস কিন্তু ম্যাচিং, অনেক গর্জিয়াস কাজ করা। তো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 3700 টাকা। তো এই লেহেঙ্গাগুলোর কিন্তু তিনটা কালার পাবেন, একটা ওয়াইন মেরুন পাবেন, একটা লাল মেরুন পাবেন, একটা সিঁদুর লাল পাবেন। দেখেন এটা হলো আপনার মেরুন কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
এটা কিন্তু স্টোনের কাজটা কিন্তু একদম ডিফারেন্স একটা ডিজাইন, আর কাজগুলো কিন্তু একদম পিটানো কাজ। এই লেহেঙ্গাটার কাজটা কিন্তু একদম বিছা পিটানো কাজ করা। তো এই লেহেঙ্গাটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 37।
37,
দেখেন একদম সিঁদুর লালের ভিতরে, সিঁদুর লালের ভিতরে পুরোটাই কিন্তু স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন আজ লেয়ারের কাজটা কিন্তু অনেক সুন্দর, লেয়ারের কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জেস। আর কোমর থেকে কিন্তু এই কাজটা থাকবে দেখেন। আর বেল্ট দেখেন, কোমরের বেল্টটা দেখেন কত গর্জেস করা হয়েছে। তো এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি করে আসলে মাত্র 3700 টাকা।
মাত্র 3700 টাকা,
দেখেন এই একটা লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, একদম মিনাকারি রিয়েল স্টোন দিয়ে কাজ করা। ঘেয়ারটা দেখেন, ঘেয়ার লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জেস, ঘেয়ারটা কিন্তু অনেক গর্জেস। আর লেয়ারের পরে যে কাজটা থাকবে দেখেন একদম কোমর পর্যন্ত এই কাজটা থাকবে। আর সম্পূর্ণ কিন্তু একদম রিয়েল স্টোনের কাজ করা এই লেহেঙ্গাটা। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। এটা হলো মিরর ওয়ার্ক ছাড়া, এটাতে শুধু স্টোন কাজ পাবেন এবং মাল্টিমিনা কাজ পাবেন। তো এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে অফার প্রাইসে মাত্র 3700 টাকা।
3700 টাকা,
এটার প্রাইস পড়ে মাত্র 3700 টাকা। তো প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু can can সহ, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can সহ এবং ঘেয়ারগুলো কিন্তু অনেক বড়, একদম ছড়ানো ঘেয়ার আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। তো আগে যে এই কালারটার ভিতরে কিন্তু আরেকটা মানে এই ডিজাইনটা কিন্তু আরেকটা কালার দেখাইছিলাম, তো ওটা কিন্তু সিলভার কাজ ছিল। তো এটা কিন্তু গোল্ডেন কাজ, এই লেহেঙ্গাটা কিন্তু গোল্ডেন দিয়ে, গোল্ডেন জরি দিয়ে কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। তো এই লেহেঙ্গাটার প্রাইস আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র মাত্র 3700 টাকা। দেখেন 3700 টাকা কত গর্জেস গর্জেস লেহেঙ্গা। মিনিমাম বাইরে প্রাইস আছে এগুলো 7 থেকে 8 হাজার টাকা প্রাইস আছে। তো আমরা কিন্তু মরিয়ম শাড়ি ঘরে দিচ্ছি মাত্র 3700 টাকা, অর্ধেক টাকাই লেস, অর্ধেক টাকাই কিন্তু লেস করে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 3700 টাকা। দেখেন নেকলেস ডিজাইন, দেখেন লেয়ারের কাজটা কিন্তু একদম পিটানো।
খুবই সুন্দর, মাত্র 3700 টাকা,
দেখেন এই লেহেঙ্গাটার লেয়ারের কাজটা দেখেন একদম পিটানো কাজ করা লেয়ারের কাজটা, আর একদম কোমরের পর্যন্ত দেখেন কাজটা কিন্তু একদম ডিজাইন, নিখুঁত ডিজাইন করা, বেলের কাজটা কিন্তু অনেক সুন্দর। তো এই লেহেঙ্গাটা আমরা মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে আপনাদের জন্য অফার প্রাইস দিচ্ছি মাত্র 3700 টাকা।
3700 টাকা, মাত্র 3700 টাকা।
দেখেন আরেকটা লেহেঙ্গা, এটাও মাল্টিমিনা কাজ করে। এগুলো ঘেয়ারটা দেখেন, লেয়ারের ঘেয়ারটা কিন্তু অনেক বড়, বাটারফ্লাই ঘেয়ার বলে এটাকে। আর এটা কিন্তু মিরর কাজ নেই, এটা স্টোন ওয়ার্কের কাজ হবে। আর অন্য টপসটা কিন্তু ম্যাচিং হবে, আর সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা। দেখেন কাজের ডিজাইনটা দেখেন একদম ডিফারেন্স একটা ডিজাইন। তো এই লেহেঙ্গাটা আমরা মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র 3700 টাকা। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন নাম্বার অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আগামীকাল চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা বলে দিই আবারও, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসলে আপনারা এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন।
তৃতীয় তলা,
মাত্র ৩৭০০ টাকা। তো লেহেঙ্গাগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটাও মিনাকারি কাজ করা, একদম ডিফারেন্স একটা লেহেঙ্গা। তো এটারও প্রাইস পড়বে মাত্র ৩৭০০ টাকা। ওড়না টপস কিন্তু আমরা একটা দেখাই দিচ্ছি, একদম ম্যাচিং ওড়না টপস, গর্জিয়াস কাজ করা। তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না এবং টপস পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, আর দেরি করবেন না, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।